ফের আবারও দুর্ঘটনায় প্রাণ হারালো বাইক আরোহী, আহত একজন। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার সুতি থানা এলাকার নিউ বাজিতপুর এলাকায়। মৃত ব্যক্তির নাম মাসুদ আনসারি, বয়স আনুমানিক 32 বছর, বাড়ি ফারাক্কার অর্জুনপুরে। আহত ব্যক্তির নাম এখনও জানা যায়নি, তারও বয়স আনুমানিক 30 বছর, বাড়ি সুতির চাদরা এলাকায়। প্রত্যক্ষদর্শীরা জানাচ্ছেন, কিভাবে এই দুর্ঘটনাটি ঘটেছে তার সঠিকভাবে কেউ বলতে পারছেন না। পথচারীরা দেখেন রাস্তায় দুজন আহত অবস্থায় পড়ে রয়েছেন এবং একটি বাইক ভাঙাচোরা অবস্থায় পাশে পড়ে রয়েছে এবং তাদের সাথে একটি ভিডিও ক্যামেরার ব্যাগ ছিল। দুর্ঘটনার খবর পেয়ে সুতি থানার পুলিশ পৌঁছে আহত দুজনকে উদ্ধার করে হাসপাতালে পাঠালে ডাক্তাররা জানায় একজন মৃত। আহত ব্যক্তির চিকিৎসা শুরু হয়েছে, তার অবস্থা সংকটজনক। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV।
হলো?
অ্যাক্সিডেন্টটা কীভাবে হলো ওটা তখন বলতে পারছি না।
হুম।
হঠাৎ শুনছি যে অ্যাক্সিডেন্টটা থানার আগের দিকে হলো। এখন কী ব্যাপার হয়েছে, কীভাবে হয়েছে, ওটা এখন না জানতে গেলে বলতে পারবো না কিছু।
হুম। আচ্ছা, কে হয় ওটা আপনার?
ওটা মানে ভগ্নিপত হলো।
আচ্ছা, তার বাড়ি কোথায়?
অর্জুনপুর সাঁকুপাড়া।
তার নাম?
মাসুদ।
মাসুদ। তার বয়স কতটা হবে?
বয়স ওই ধরো 35 মতন।
আচ্ছা, কি করতে এসেছিল এখানে?
এখন কী করতে এসেছিল এখন সঠিক আমারও তো জানা নেই, না জানতে গেলে বলবো কেমন করে।
আচ্ছা,
এখন তো শূন্য বলে মারা গেছে।
মারা গেছে।
হুম।
কোথায় নিয়ে এসছে এখন?
এখন মহিষাল হসপিটালে আছে।
কে হয় আপনার?
আপনার নাম?
আমার ভগ্নিপত।
আপনার নাম?
মাসুদ।
আপনার নাম?
আমার নাম জালি মমিন।
ঠিক আছে।
We are the students of APS. Students of
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of APS.
Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত Aurangabad public school.
We write here peacefully.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। 2025 শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ 22শে অক্টোবর 2024। ভর্তির পরীক্ষা 27শে অক্টোবর 2024 রবিবার দুপুর 12টা।
On the top, we are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা, মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন।
Teachers deeply.
স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন 7501593336 বা 8617369044, 9593494785, 8926686155।
Trust blissfully. We are the family of Shivam Trust. Blissfully.